আপনি জানেন কি কিভাবে বড় বড় পাহাড় কেটে টানেল তৈরি করা হয়? যেখানে বড় বড় টানেল তৈরি করার জন্য বিশাল আকৃতির গোলাকার মেশিন ব্যবহার করা হয়। এই ধরনের টানেল কিভাবে তৈরি করা হয় চলুন জেনে নিই। পাহাড়ের ভেতর টানেল তৈরি করার জন্য যে বিশাল আকৃতির গোলাকার মেশিন ব্যবহার করা হয় এগুলি টানেল বোরিং মেশিন নামে পরিচিত। কিন্তু গ্রানাইট বা পাথরের তৈরি পাহাড়ে টানেল তৈরি করার সময় টানেল বোরিং মেশিন ঠিকঠাক মতো কাজ করে না, আর এরকম সময় এই ধরনের মেশিন ব্যবহার করা হয়ে থাকে, যেগুলিকে কোর কাটিং মেশিন বলা হয়। এই মেশিনের সাহায্যে যখন পাহাড় কাটা হয় তখন তৈরি হওয়া টানেলগুলিকে এরকম দেখায়। টানেলের ভেতরের একটি খুবই আকর্ষণীয় ডিজাইন দেখা যাচ্ছে। ম্যানুয়াল পদ্ধতিতে দক্ষ কর্মীরা এইভাবেই টানেলের ভেতরের ডিজাইন তৈরি করেন। এই ধরনের ডিজাইন শুধু নান্দনিকতার জন্য নয়, বরং এটি কাঠামোর স্থায়িত্ব বৃদ্ধি করতে সহায়তা করে। এমন ডিজাইন গঠন টানেলকে ভূমিকম্প বা চাপের বিরুদ্ধে আরও বেশি শক্তিশালী করে। এভাবে পৃথিবীর সবথেকে বড় বড় নান্দনিক টানেলগুলো তৈরি করা হয়ে থাকে।